আমি দোয়া করি এবং আমি সবাই সুস্বাস্থ্য কামনা করি, আমাদের এই আয়োজন সফল হোক। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের যে বিষয়, শীতকালে মানসিক রোগীর স্বাস্থ্য সতর্কতা, আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে। প্রথমে আমার পরিচয়টা দিই। আমি ডাক্তার মাহতাব হোসেন মাজেদ, বাংলাদেশের প্রতিটি জাতীয় পত্রিকার সম্পাদকীয় পাতার, ইসলামী পাতার, স্বাস্থ্য পাতার, সমসাময়িক পাতার নিয়মিত কলাম লেখক এবং আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার। আপনারা সকলে জানেন, বাংলাদেশে প্রত্যেকটি মহামারী দুই হাজার চোদ্দ সালের পর থেকে বাংলাদেশে যতগুলা মহামারীর প্রকোপ দেখা দেয়, প্রত্যেকটা মহামারীর প্রথম কলাম আমি লিখে থাকি। প্রথমে আমাদের দুই হাজার চোদ্দ সালের পরে প্রথমে দেখা দিয়েছিল অ্যানথ্রাক্স, তারপরে ইবোলা, তারপরে চিকুনগুনিয়া, তারপরে ডেঙ্গু, তারপরে করোনা মহামারী। আপনারা সকলে জানেন দুই হাজার বিশ সালে ছয় মার্চ বাংলাদেশে প্রথম উৎপত্তি দেখা দিয়েছে করোনা মহামারী।